আগরতলা ফের গ্রেফতার দুই শিশু সহ দুজন বাংলাদেশি নাগরিক জানা যায় গোপন খবরের ভিত্তিতে আবারও সোমবার বিকেলে দুজন শিশু সহ একজন পুরুষ ও একজন মহিলা বাংলাদেশি নাগরিক আটক করা হয়েছে আগরতলা রেল স্টেশন থেকে তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে ট্রেনে করে বহিরাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশনে আসে আগরতলা জিআরপিএস আগরতলা সিআরপিএফ এবং গোয়েন্দা বিভাগ মিলে অভিযান করেন এ আগরতলা জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় আটককারী ব্যক্তিরা হলো তাহিদুল কোলান রাজিবা বেগম সঙ্গে দুটো শিশু ছিল যার নাম হল ঈশা কোলান ও মরিম পোলান কিভাবে বাংলাদেশিদের গ্রেপ্তার করেছেন এবং তারা কোন কোন জায়গায় যাওয়ার জন্য রাজ্যে এসেছিলো এবং তাদের কাছ থেকে কি কি পাওয়া গিয়েছে গতকালকে আমরা আগরতলা জিআরপিএফ এবং আর এবং বিএসএফ এবং আমাদের যে আরও গোয়েন্দা সংস্থা আছে আমরা সবাই মিলে কালকে দুজন বাংলাদেশিকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে গ্রেপ্তার করা হয় এবং ওনাদের সঙ্গে ওনাদের দুটা বাচ্চাও আছে তো তারা অবৈধভাবে আমরা ভারতে প্রবেশ করে এবং জিজ্ঞাসাবাদে বলে যে তারা ব্যাঙ্গালোরে যাবে তো এর মধ্যে যিনি তহিদুল ই ফুলান এবং ওনার স্ত্রী রাজিফা বেগম তহিদুল ফুলান বলে যে উনি প্রায় দু হাজার আঠারোতে একবার ব্যাঙ্গালুরুতে গিয়েছিল তো ওইখানেই যাবে কাজকর্ম করবে এরকম বলছে আর কি তো আমরা গতকালকে তাদের এগেন্স্টে একটা মামলা নিয়েছি এবং যার মধ্যে নতুন যে আইন হয়েছে বিএনএস এবং আর অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে তো আজকে আমরা ওনাদের মামলার নামাজের প্রেরণ করছি এবং ওনাদের কাছ থেকে কিছু ডকুমেন্ট পাওয়া গেছে কিছু ইন্ডিয়ান ক্যাশ কারেন্সি মোবাইলে পাওয়া গেছে স্মার্ট মোবাইল ফোন এগুলি আমরা খতিয়ে দেখছি এগুলা এবং এগুলো মানে তাদের আসা যাওয়াতে অভিধব আসা যাওয়াতে যারাই ওনাদেরকে হেল্প করেছে মানে কাউট হিসাবে কাজ করেছে আমরা অবশ্যই তাদেরকেও আইনের আওতায় আনব